নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। চাটনি তো আমরা বাড়িতে প্রায় প্রত্যেক দিনই বানাই, কিন্তু সেই চাটনিটা যদি অনুষ্ঠান বাড়ির মতন চাটনি হয় তাহলে কেমন হয় বলুন তো? অনুষ্ঠান বাড়িতে যে চাটনিটা বানানো হয় খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমরা বাড়িতে যে চাটনিগুলো বানাই কাছাকাছি হলেও একদম ওই রকম হয় না। তবে অনুষ্ঠান বাড়িতে চাটনিতে একটা বিশেষ মশলা মেশায়, আর সেই মশলাটা কি সেটাই আজকে দেখুন আমি চাটনিটা করে দেখাচ্ছি। আর আজকে আমি যে চাটনিটা দেখাবো দেখলেই বুঝতে পারবেন একদম অনুষ্ঠান বাড়িতে যে চাটনিটা হয় ঠিক সেরকম। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি যে চাটনিটা বানিয়ে দেখাবো তার জন্য উপকরণ কিন্তু বিশেষ কিছুই লাগবে না, শুধু কতগুলো ফল হলেই হয়ে যাবে। ফলগুলো আপনারা আপনাদের পছন্দ মতন নিতে পারেন। আমি এখানে আপেল, কমলালেবু, আমসত্ত্ব, বেদানা, খেজুর, কাজু, কিশমিশ এসব নিয়েছি। এরপরেও কিন্তু আপনারা কলা, আঙুর এগুলো দিতে পারেন। আমি অবশ্য আজকে আঙুরটা নিইনি, কলাটাও নিইনি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ফলগুলো দিয়ে আমি কিভাবে আজকে চাটনিটা বানাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নগুলো হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার কালো হয়ে যাবে। যাতে একটা সুন্দর গন্ধ বেরোলে গ্যাসটা অফ করে দেবো। তা হালকাভাবে ভেজেছি, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই ভাজা পাঁচ ফোড়নগুলো আমি ঢেলে নিয়ে গুঁড়ো করে নেব। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা দিয়ে আমি টমেটোগুলো ভালো করে একটু ভেজে নেব। টমেটোগুলো যাতে নরম হয় সেই জন্য নুনটা এখন দিলাম। আর এমনিতেই যে কোনো মিষ্টি জিনিসের ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু নুন দিতে হয়। টমেটোগুলো তো নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরগুলো আমি একটু একটা খেজুরকে তিনটে টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা খেজুর। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দিলাম আমসত্ত্বগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এই বাটিটার হাফ বাটি চিনি। চাটনিতে আমি কিন্তু কখনো জল ব্যবহার করি না। এই যে চিনিটা দিলাম, চিনিটা গলে যাবে, দিয়েই এগুলো নরম হয়ে যাবে।
চিনিটা তো গলে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু বিট নুন। চাটনিতে কিন্তু বিট নুন দিলে খেতে খুব ভালো লাগে। হাফ চামচ মতন বিট নুন আমি একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এরপর যে পাঁচফোড়নটা শুকনো ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে ওপর থেকে এরকম এক চামচ ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে চাটনিটার সাথে ভাজা মশলাটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করব, তারপর যে ফলগুলো নিয়েছিলাম সেগুলো দেখাচ্ছি কিভাবে দেব। চাটনিটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখানে মিশিয়ে দিচ্ছি বেদানা। এগুলো গরম অবস্থা না মিশিয়ে ঠান্ডা অবস্থা একটু মেশালে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি কমলা লেবু। এবার দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আপেল। এবার আমি ফলগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। এবার সব ফলগুলো ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেল মিক্সড ফ্রুট চাটনি। আপনারা কিন্তু চাইলে এখানে আঙুরও মেশাতে পারেন। আমি আজকে আঙুরটা মেশাইনি, কারণ আমি যে ড্রাই ফ্রুটসটা মেশালাম না, ওর সঙ্গে কালো আঙুরটা ছিল, যার জন্য আমি আলাদা করে আর কোনো আঙুর মেশালাম না। দেখে তো বুঝতেই পারছেন চাটনিটা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু এরকমই সুন্দর। এই আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও এরকম চাটনি বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। আর আমি যে ভাজা মশলাটা মেশালাম, পাঁচফোড়ন শুকনো ভেজে গুঁড়ো করে, এই মশলাটা কিন্তু অবশ্যই মেশাবেন। এই মশলাটার জন্যেই কিন্তু চাটনিটার এত সুন্দর স্বাদ হয়। তাই আমি আপনাদের অনুরোধ করব, বাড়িতে যদি বানান তাহলে মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। আমার আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন চাটনিটা দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়িতে যে চাটনিটা হয় সেই রকম। আর এই যে মশলাটা মেশালাম, আপনারা বাড়িতে যদি কখনো চাটনিটা বানান এই মশলাটা একবার মিশিয়ে দেখবেন, দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতন চাটনিটা হচ্ছে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।